আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিও এত গুরুত্বপূর্ণ হতে চলেছে যে আপনারা খুশি হবেন জেনে। তো ভিউয়ার্স, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন স্কিপ না করে, তাহলেই বুঝতে পারবেন। পে কমিশনের 6/10/2025 তারিখের সভায় 16টি গ্রেড হিসেবে নবম পে স্কেল সুপারিশ করেছে পে কমিশন 2025। তো এখানে প্রথম যে গ্রেডটা করা হয়েছে, প্রথম গ্রেডে 1,45,000 টাকা বেতন নির্ধারণ করা হয়েছে। দ্বিতীয় গ্রেডে হচ্ছে 1,20,000 টাকা। তৃতীয় ও চতুর্থ গ্রেড একত্রিত করে তৃতীয় গ্রেড করা হয়েছে, সেটা হচ্ছে 92,000 টাকা। পঞ্চম প্লাস ষষ্ঠ একত্রিত করে চতুর্থ গ্রেড করা হয়েছে, এটা হচ্ছে 85,000 টাকা। সপ্তম গ্রেডকে পঞ্চম গ্রেডে উন্নতিকরণ করা হয়েছে, এটার বেসিক হয়েছে 78,000 টাকা। নবম গ্রেডকে উন্নতি করে ষষ্ঠ গ্রেডে আনা হয়েছে, তার বেসিক দাঁড়িয়েছে 72,000 টাকা। নবম গ্রেডকে আবার সপ্তম গ্রেড নিয়েছে, মানে নবম গ্রেডকে দুইটা ভাগ করা হয়েছে, একটা হচ্ছে ষষ্ঠ গ্রেড এবং একটা হচ্ছে সপ্তম গ্রেড। সপ্তম গ্রেডে 66,000 টাকা নির্ধারণ করা হয়েছে। দশম গ্রেডকে অষ্টম গ্রেডে উন্নতিকরণ করা হয়েছে, সেটার বেসিক দাঁড়িয়েছে 56,000 টাকা। 11তম গ্রেডকে নবম গ্রেডে উন্নতিকরণ করা হয়েছে, সেটার বেসিক দাঁড়িয়েছে 48,000 টাকা। 12তম গ্রেডকে দশম গ্রেডে উন্নতিকরণ করা হয়েছে, সেটার বেসিক দাঁড়িয়েছে 42,000 টাকা। 13তম গ্রেডকে 11তম গ্রেডে উন্নতিকরণ করা হয়েছে, সেটার বেসিক দাঁড়িয়েছে 38,000 টাকা। 14 প্লাস 15 গ্রেডকে একত্রিত করে 12তম গ্রেড নির্ধারণ করা হয়েছে, যার বেসিক দাঁড়িয়েছে 34,000 টাকা। 16 এবং 17 গ্রেড এর দুইটা গ্রেড মিলে 13তম গ্রেড করা হয়েছে, যার বেসিক দাঁড়িয়েছে 32,000 টাকা। 18 গ্রেডকে 14তম গ্রেডে উন্নতিকরণ করা হয়েছে, যার বেসিক দাঁড়িয়েছে 30,000 টাকা। 19তম গ্রেডকে 15তম গ্রেড করা হয়েছে, যার বেসিক দাঁড়িয়েছে 28,000 টাকা। এবং সর্বনিম্ন যে 20তম গ্রেডকে, এই 20তম গ্রেডকে করা হয়েছে 16তম গ্রেড, এই 16তম গ্রেডের বেসিক দাঁড়িয়েছে সর্বনিম্ন 25,000 টাকা। অন্য অন্য সুযোগ সুবিধা, ইনক্রিমেন্ট 5%, বাড়ি ভাড়া 45%, চিকিৎসা ভাতা 2,000 টাকা, শিক্ষা ভাতা দুই সন্তানের জন্য 1,500 টাকা, এক সন্তান 750 টাকা, টিফিন ভাতা 200 টাকার স্থলে করা হয়েছে 500 টাকা, যাতায়াত ভাতা 200 টাকার পরিবর্তে করা হয়েছে 500 টাকা। সূত্র পে কমিশন টিম 6/10/2025 তারিখে এই পে কমিশন টিম অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই পে কমিশনটা, মানে এই নবম পে স্কেলের সুপারিশটা করছে। এটা করলেও সরকারি কর্মচারীরা একটু হলেও বাঁচবে, কিন্তু আপনার এর থেকেও যদি আবার কাটাছেঁড়া করা হয়, তাহলে আসলে খুবই একটা খারাপ পরিস্থিতির ভিতর দিয়ে সরকারি কর্মচারীরা জীবন অতিবাহিত করবে। আমি যদি আপনাদেরকে একটা বিষয় ধারণা দিতে চাই, সেটা হচ্ছে একজন সরকারি কর্মচারী তার যদি দৈনিক আমি খাবারের হিসাবটা করি, একটা সাধারণ খসড়া আপনাদের যদি শোনাই, সেটা এরকমের হয়, যদি ডাল ভাত এবং আলু ভর্তা খেয়েও তাদের জীবন অতিবাহিত হয়, তাহলেও তাদের প্রতি মাসে ৪,৫০০ টাকা লাগবে। এর সাথে যদি আপনি ডাউল, আলু ভর্তা এবং ভাত, মানে ২০ টাকার ডাল, ২০ টাকার আলু ভর্তা, ২০ টাকার ভাত, এটা দিয়েও যদি একজন সরকারি কর্মচারী প্রতিদিন খায়, তাহলে তার মাসে ৪,৫০০ টাকা প্রয়োজন। নবম পে স্কেল গঠন হওয়ার আগে একটা কথা সরকার পে কমিশনকে নির্দেশ দিয়েছিলেন যে ৬ সদস্য বিশিষ্ট পরিবারের কথা মাথায় চিন্তা করে এই পে কমিশনটা যেন তাদের কাজ করে। তা যদি ৬ সদস্যর এই ডাল ভাত আলু ভর্তা খেয়ে যদি জীবনযাপন করতে হয়, তাহলে তাদের মাসে ২৭,০০০ টাকা প্রয়োজন। এই ২৭,০০০ টাকা শুধু ডাল, আলু ভর্তা এবং ভাত, এটাই প্রতি মাসে ৬ সদস্য বিশিষ্ট একজন পরিবারের, সরকারি কর্মচারীর পরিবারে ২৭,০০০ টাকা লাগে। তো এর বাইরে আরো অনেক রকমের খরচ খরচা আছে, যেমন ডাক্তার দেখানো, ওষুধপত্র বা অন্যান্য সামগ্রী, মানুষের পোশাক পরিচ্ছদ, হ্যাঁ, আসবাবপত্র, অনেক রকমের জিনিসের প্রয়োজন হয় ব্যক্তিগত জীবনে। তো এই সমস্ত তো বাদই দিলাম। তাহলে এই সর্বনিম্ন ২০,০০০ টাকা বেতনে একজন সরকারি কর্মচারী কিভাবে চলবে, সেটা আপনাদের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম। তো এই সমস্ত জিনিস মাথায় রেখে অন্তর্বর্তীকালীন সরকার নবম পে কমিশন গঠন হয়েছে। এই নবম পে কমিশনের যে টিমটা যে একটা বেতন সুপারিশ করেছে সর্বনিম্ন ২৫,০০০ টাকা, সর্বনিম্ন ২৫,০০০ টাকা যে বেতনটা সুপারিশ করেছে এবং সর্বোচ্চ ১,৪৫,০০০ টাকা। এর থেকে আর কাটাছেঁড়া করে যদি বাদ দেয়, তাহলে সরকারি কর্মচারীদের আর কিছু থাকে না। তাই এর থেকে যেন আর কাটাছেঁড়া না হয়, আমরা সেই আশাই করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। আল্লাহ হাফেজ।